একটা পাথরের ভিতরে পোকারও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিছে, দেয়। একই সাথে আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ আমরা, আমাদের জন্য তো আল্লাহর সর্বোচ্চ ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার সাথে বেশ কিছু বাজার দেখতেছেন 600 কেজি চাল, 25 কেজি ডাল, 65 কেজি আলু, 20 লিটার তেল। এই দান, এই সহযোগিতা, সাপোর্ট ব্যবস্থা করে দিচ্ছে জিয়াউল হক মুন্সী স্যার, কুমিল্লা তিতাস করিকান্দি বাজার থেকে। কুমিল্লা থেকে আমাদের জিয়াউল হক স্যার মুন্সী স্যার নিজে আসছিলেন, ওনার ওয়াইফ সহ স্ত্রী সহ এসে আমাদের দেখে গেছেন এবং এই বাজারটা করে দিয়ে গেছেন। আল্লাহ কার রিজিক কোথায় রাখবে সেটা শুধুমাত্র আল্লাহই জানেন এবং আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার আশ্রয়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষগুলো, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই, তাদের জন্য প্রতিনিয়ত আল্লাহর রহমতে আপনাদের দান সহযোগিতায় ব্যবস্থা হয়ে যাচ্ছে। আমরা ঘুম থেকে উঠেই আল্লাহর নাম স্মরণ করি এবং ঘুমাতে যাওয়া পর্যন্ত আল্লাহকে স্মরণ করি, যার পরিস্থিতিতে যার আল্লাহ অসহায়দের রিজিক সুন্দরভাবে ব্যবস্থা করে দিচ্ছেন। আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের সেই জিয়াউল হক মুন্সী স্যার কুমিল্লা থেকে, যিনি এই খাবার এবং ওনার সন্তানরা সেই প্রবাসে আছেন, দুজন সন্তান প্রবাসে আছে, তাদের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে দোয়া রইল। তাদের পরিবার যেন আল্লাহ সুরক্ষিত রাখে, তাদের আয় রোজগারে যেন আল্লাহ বরকত দেন, আয় রোজগার যেন রিজিক যেন বাড়িয়ে দেন, যেন সেই রিজিক দিয়ে আমাদের মতো অসহায় মানুষ যারা আছে, একই সাথে আমাদের দেশে যে অসহায় মানুষগুলো আছে তাদেরকে যেন এই পরিবারটি সহযোগিতা করতে পারে। প্রবাসে যে তার দুই সন্তান আছে, প্রবাসে যেন সুরক্ষিত থাকে, আল্লাহর রহমত যেন তাদের উপরে থাকে, সেই জন্য আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে, সকলের কাছে দোয়া চাই। দোয়া চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি। আমার যত শুভাকাঙ্ক্ষী আছেন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে, সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে দোয়া রইল। আল্লাহ আপনাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ স্বাভাবিক জীবনে রাখুক, আয় রোজগার বৃদ্ধি করে দেখ, আমাদের পরিবারে যে অসুস্থ মানুষগুলো আছে তাদেরকে সুস্থতা দান করুক, সেই জন্য দোয়া চাই। আমরা একে অপরের প্রতি দোয়া করব। একই সাথে বলতে চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে, আল্লাহ আপনাদের মাধ্যমে অসহায়, অসুস্থ, যাদের দুনিয়াতে কেউ নাই, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে রাস্তায় নালা নর্দমায় ময়লার ডাস্টবিনে পড়েছিল, তাদের জন্য রিজিক হচ্ছে। আপনাদের বলতে চাই, সমস্ত কিছু আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছেন, যেমন তেমনি আপনাদের ভালোবাসাও আমাদের প্রতি ছিল বলেই সমস্ত কিছু ব্যবস্থা হচ্ছে। আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।